আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশক্রমে খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার পরমাণিকের নেতৃত্বে আমরা কুমারখালীর উপজেলা পান্টি ইউনিয়ন, যদুবাড়িয়া ইউনিয়ন, বাগুলাট ইউনিয়ন এবং কুমারখালীর পৌরসভার ভিতর কয়েকটি পূজা মণ্ডপ আজকে পরিদর্শন করলাম। আজকে এই পূজা মণ্ডপের পরিদর্শনকালে আমরা ইতিমধ্যে আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের বার্তাকে আমরা সকল পূজা মণ্ডপের এবং সভাপতি, সাধারণ সম্পাদক সহ মন্দির কমিটিকে সকলকে আশ্বস্ত করলাম যে বাংলাদেশে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এবং বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, বাংলাদেশে আমরা বাংলাদেশে, এটাই আমাদের পরিচয়। এবং আমাদের কুমারখালী উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি জনাব আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে আমরা এই বার্তাও পৌঁছে দিয়েছি। আমরা অতীতেও সনাতন ধর্মাবলীর ভাই বোনদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো, বর্তমানেও আছি এবং তাদের মন্দির সংস্কার এবং উন্নয়নমূলক যে কোনো কাজে সার্বিক সহযোগিতা করার আমরা আশ্বাস দিয়েছি। এবং এই পূজা উদযাপন উপলক্ষে তাদের যদি যে কোনো সমস্যা থাকে আমরা সেখানে যে সঙ্গে সঙ্গে সেই সমস্যাগুলো আমরা সমাধান করেছি এবং তারা যাতে নির্বিঘ্নে নির্দ্বিধায় তাদের উৎসব পালন করতে পারে সেদিকে তাদেরকে আশ্বস্ত করেছি। সেই সাথে সাথে আমরা কুমারখালী উপজেলার আরও যে সকল ইউনিয়নগুলো আছে, পৌরসভা আছে এবং খোকসা উপজেলায় আগামীতে আগামীকালকে আমাদের কর্মসূচি আছে, সেগুলো আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে ঘুরবো এবং তাদের পাশে যেয়ে দাঁড়াবো যাতে তারা নির্বিঘ্নে তারা তাদের উৎসব পালন করতে পারে।